আসতেছে ICC men's t20 world cup 2024 অর্থাৎ 2024। তো এই ওয়ার্ল্ড কাপের গ্রুপগুলো কেমন হয়েছে এবং কোন গ্রুপ থেকে কোন দলগুলো উঠে আসতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো দেখুন, প্রথম গ্রুপে রয়েছে India, Pakistan, Ireland, Canada, USA. India পাকিস্তানকে এক গ্রুপে দিতে হবে, এটা চিরাচরিত ব্যাপার। এবং বিশ্বকাপের যে সভাপতি বা বিশ্বকাপের যে ফেডারেশন, তারাও বুঝে গেছে ইন্ডিয়া পাকিস্তানকে একসাথে রাখলে আমাদেরই লাভ, টিকিট বেশি বিক্রি হবে, প্রচার প্রচারণা বেশি হবে, বিজ্ঞাপনের ভ্যালু বাড়বে, সব কিছুই। কারণ এই দুই দেশের যে লাইবিলিটি সেটাকেই কিন্তু কাজে লাগাচ্ছে বিশ্বকাপ। তো যাই হোক, এই গ্রুপ থেকে অবধারিতভাবে ইন্ডিয়া পাকিস্তান আসবে, এখানে কোনো দুর্ঘটনা ঘটার তেমন একটা সুযোগ নাই। কারণ আয়ারল্যান্ড, কানাডা বা usa তাদের সে ইন্ডিয়া পাকিস্তানের ধারে কাছে লেভেলেও নাই। তো যাই হোক, আমরা তাদের জন্য ভালো কিছু আশা করি। এবং গ্রুপ বিতে রয়েছে England, Australia, Namibia, Scotland, Oman. এবং অবধারিতভাবে গ্রুপ এর মতো এখানেও সেম ব্যাপার, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে এখানে পুঁজি করে দলটা বা গ্রুপটাকে তৈরি করা হয়েছে। আমরা জানি এসে যে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই হয় টেস্ট সিরিজে, এবং সেটাই আমরা দেখতে পেয়েছি এই গ্রুপিংয়ের ক্ষেত্রে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে একসাথে রাখা হয়েছে। তো যাই হোক, এখান থেকে ইংল্যান্ড অস্ট্রেলিয়া অবধারিত চলে যাবে, সেটাই ফাইনাল। এবং গ্রুপ সিতে রয়েছে আমাদের New Zealand, West Indies, Afghanistan, Uganda, Papua New Guinea. এবং এই গ্রুপটা নিয়েই একটু আমাদের চিন্তা, কারণ এখানে আমরা নিশ্চিতভাবে বলতে পারতেছি না যে এই দুইটা দলে যাবে। যেমন গ্রুপের ক্ষেত্রে আমরা বলছি পাকিস্তান ইন্ডিয়া যাবে, এটা এক প্রকার ফাইনাল, তো তারা যাবেই। গ্রুপ বিতে বলছি ইংল্যান্ড অস্ট্রেলিয়া যাবে, তারা যাবে, এটা ফাইনাল। এবং গ্রুপ সির ক্ষেত্রে New Zealand, West Indies, Afghanistan এই তিনটা দলেরই সমান সম্ভাবনা আছে। আফগানিস্তান যথেষ্ট ভালো একটা দল এবং যথেষ্ট বলতে পারেন যথেষ্ট প্যাশনেট একটা দল এবং খুব উদীয়মান প্লেয়ার এখান থেকে তৈরি হচ্ছে। এবং আমরা আশা রাখি New Zealand, West Indies, Afghanistan তারা তিনটা দলের মধ্যে যে কোনো দুইটা দল অবশ্যই যাবে। এবং গ্রুপ ডিতে রয়েছে South Africa, Sri Lanka, Bangladesh, Netherland, Nepal. Group C এর মতো এই গ্রুপটাও একটু এলোমেলো, এখানে আমরা অবধারিতভাবে বলতে পারি না যে কোন দলটা যাবে। সাউথ আফ্রিকা নিশ্চিত যাবে, এটা এক প্রকার শিওর। এবং শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডকেও আমরা হাতে রাখতে পারি। নেদারল্যান্ড যেহেতু টি-20 খেলা, নেদারল্যান্ড যে কোনো একটা দুর্ঘটনা ঘটাইতেও পারে, কারণ তাদের প্লেয়াররা যথেষ্ট আক্রমণাত্মক খেলে। তারপরও আমরা ধরে বাদের খাতায় রাখলাম নেদারল্যান্ডকে। সেক্ষেত্রে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, যদি বাংলাদেশ তার সেরাটা দিয়ে খেলতে পারে, শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে, তো বাংলাদেশের শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা আছে সেটা থেকে যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে, তাহলে আমার মনে হয় যথেষ্ট সম্ভাবনা আছে। এবং নেদারল্যান্ড এবং নেপালের বিরুদ্ধে যদি ভালো রান রেটে জয়ী হতে পারে তাহলে সম্ভব। তো এইটিও গেল গ্রুপিংয়ের ব্যাপারটা। এবং চ্যাম্পিয়ন তাহলে কী হবে? প্যাট কামিন্স কিন্তু আগে বলে দিয়েছে, এবারেও কিন্তু সে কাউকে ছেড়ে কথা বলতেছে না। একটা ইন্টারভিউতে দেখলাম, তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আপনি কাকে ফেভারিট হিসেবে দেখবেন? সে বলছে অস্ট্রেলিয়া এবং এবং কাকে বিপক্ষ হিসাবে ফাইনালে দেখতে চান? সে বলছে যে কেউ, মানে তার কথা হলো যে কেউ আসুক, তার কোনো প্রবলেম নেই, মাথা ব্যথা নেই। যাই হোক, অস্ট্রেলিয়া একটা অনেক কনফিডেন্স দল, সেই সাথে তাদের বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার যে একটা মূল্য আছে সেটা তারা বারবার প্রমাণ করে আসতেছে। তো যাই হোক, আমরা এই দলগুলো সবার জন্য শুভকামনা, সবাই ভালো খেলুক এবং আমরা সুন্দর একটা বিশ্বকাপ দেখতে পারি এবং এখানে একটা সামঞ্জস্য যেন দেখতে পারি। কারণ কি দেখেন, এই সামঞ্জস্যের কথা কেন বললাম, কারণ আমরা বর্তমান টি-20 যে ফরম্যাটগুলো সেগুলোতে শুধু ব্যাটিংয়ের ঝলকানি দেখতে পাই, বোলিংয়ের যে একটা সৌন্দর্য আছে সে জিনিসটা কিন্তু আমরা এখানে খুব একটা দেখতে পাই না। আমরা আইপিএলও দেখেছি, সানরাইজ হায়দ্রাবাদ যে একমুখী যে খেলাটা খেলছে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, সেক্ষেত্রে কিন্তু খেলাটা আমার অনেকের কাছে উপভোগ্য মনে হলেও আমার কাছে উপভোগ্য মনে হয়নি, কারণ সেটা কিন্তু এক পাশে খেলা হয়েছে, শুধু ব্যাটিং দেখার ক্ষেত্রে মজা। বোলিংয়ের যে একটা সৌন্দর্য, ক্রিকেট কিন্তু বোলিংয়ের 50% সৌন্দর্য, ব্যাটিং হলো 50% সৌন্দর্য, কিন্তু আমরা শুধু ব্যাটিংটাকে উপভোগ করি, সেক্ষেত্রে খেলাটার সৌন্দর্য দিনে দিনে হারিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা আশা করব ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো এরকমই হাড্ডাহাড্ডি লড়াই হবে, ব্যাটিং এবং বোলিংয়ের একটা সামঞ্জস্যপূর্ণ লড়াই হবে, এটাই আশা রাখি। আপনার কাছে কী মনে হয়, কে হবে এবার ফাইনালিস্ট, কে হবে চ্যাম্পিয়ন? আপনাদের কাছে উত্তরগুলো ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।